বান্ধবীকে ফোন করছে ফোন করে আমার তো অমরেশ বিয়ে করছে ঠিক আছে অমরেশ ভূমিক ডাক্তার অমরেশ ভূমিক কোন হাসপাতাল টেপানি হসপিটাল ডিস্ট্রিক্ট হসপিটাল বিয়ে করছে দিন আমরা ইয়েতে ভাড়া থাকতাম আগরতলা মিলন চক্রতে ওইখান থেকে জানুয়ারি মাসে কোয়ার্টারে আইসি এখানে কোয়ার্টারে থাকি আজকে কয়েকদিন ধরে আমি এখান থেকে বাড়ি গেছি এই ঘরে কলকাতা থেকে একটা মেয়ে আয় না এখানে আয়না রাখছে তো আমি তো আর জানি না আমার অমিতকে ফোন করছে ফোন করে তার তারপরে মেয়ে আছে তুই যাও খনে পাইবি আমি তার বউ বড় বউআ আইতা পরে আমি আইছি আসে অমিতকে ফোন করছি তোরা তোরার মতো কাজ চালায় যা আমরা রুমের সামনে দাঁড়ায় মেয়ের গলার আওয়াজ পাইছি তার বউরে ফোন করছি দে তার তার বউ সাবি লয়ে তোরা দাঁড়ায় থাকে আমরা দাঁড়াই উড়িছি আয়াশেরা একটা লোয়া লয়ে আইসে লোয়া লয়ে আয় আসে অমিত কুমার দে আর অমরেশ ভূমিক অমিত কুমার দিয়ে সিঁড়িটা দাঁড়ানো আসলো আমার লোকের যে বান্ধবীরা আমি জানি না আমার কিছুই হ্যাঁ ওই বউরে নিয়ে আসে আমার বউ নিয়ে আইতো আছে যা করা করবো কিন্তু এটাতে সাজানো গল্প আসলো আমি না আমি জানছি না